তোমাদের ফিউচার তোমাদেরকেই গড়তে হবে। তা আমি এটাই বলতে চাই বাচ্চাদেরকে যে এই মোবাইলের অ্যাডিকশন থেকে দূরে থাকতে। প্রথমেই আমি বলতে চাই যে we are honoured to be here. এত বড় একটা school, Chittagong Cantonment Public College, মানে এত বড় একটা কলেজ, এখানে ছয় হাজার স্টুডেন্ট, এত বড় একটা কলেজ আমার ধারণাই ছিল না যে ষাট একর জমির উপরে এই কলেজটা, এখানে ছয় হাজার স্টুডেন্ট আছে বা এত শিক্ষক শিক্ষিকা, এবং the discipline আমরা দেখলাম একটু আগে, বোঝা যায় যে স্কুলের শৃঙ্খলাটা কত সুন্দর, যে তাদের এই ডিসিপ্লিন থেকেই। তো আমরা ক্রিকেটে ক্রিকেট খেলেই মানে আমাদেরও স্কুল ছিল, পড়াশোনা শেষ করে খেলাধুলা করেছি। তো আমি খালি বাচ্চাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমাদের ফিউচার তোমাদেরকেই গড়তে হবে। ডেফিনেটলি শিক্ষক শিক্ষিকারা তোমাদের পাতে, তারা তোমাদেরকে ডিসিপ্লিন শিখাবেন, সব কিছু হবে, বাট তোমাদেরকে তোমাদের ডিসিপ্লিন তোমাদেরকেই মেনে নিতে হবে। আর তোমাদের এই চলার পথে যেমন আমাদের ছোটবেলায় মোবাইল ফোন ছিল না, সুতরাং আমাদের মোবাইলের প্রতি কোনো অ্যাডিকশন ছিল না। Mobile is a necessity, it's not addiction. আমি এটাই বলতে চাই বাচ্চাদেরকে যে এই মোবাইলের অ্যাডিকশন থেকে দূরে থাকতে এবং ডেফিনেটলি ড্রাগস থেকে দূরে থাকতে এবং নিজের একটা সুন্দর জীবন গড়ে তুলতে। তুমি যদি স্পোর্টসম্যান হও, নাথিং লাইক it, যদি না হও দেশের জন্য অনেক অনেক কিছু করার আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আরো অনেক বড় বড় পেশা তুমি যেতে পারবে। আমি আশা করি সেগুলাই তোমরা করবে এবং আগামীতে এই স্কুল থেকে আরো আতিক ভাইয়ের মতন আরো বড় বড় লোকরা বের হয়ে আসবে যারা ক্রিকেটকে স্পন্সর করবে বা অন্যান্য ক্ষেত্রেও তাদের অবদান রাখবে। সবাই ভালো থাকবে এবং আমাদেরকে এখানে আসার জন্য আমি অধ্যক্ষ স্যার এবং কে ধন্যবাদ জানাই আমাদেরকে এই সম্মান দেওয়ার জন্য। ধন্যবাদ।